কোনো। এজন্য আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা যদি দুনিয়ার মধ্যে যদি তারা প্রমাণ দিতে চায়, আর সেই ভালোবাসা নিয়ে যদি আখেরাতে এসে আমার সাথে দিদার করতে চায়, আমার তৈরি জান্নাতের নিয়ামত যদি তারা চায়, ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চায়, নবীজি আপনি বলুন ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের অনুসরণ করেন। সুবহানাল্লাহ। কার অনুসরণ করতে হবে? নাকি কার্ল মার্কসের, লেনিনের, নেইমার মেসির? যুবকরা কয় না, কারণ যুবকরা তো ওদের অনুসরণ করে, ঠিক কিনা? দেখবেন এক একটার মাথার মধ্যে চুলের যে অবস্থা, মনে হয় রাত্রে ঘুমাইছে মশারিও টানায় নাই, ঘরে নিরাপত্তা নাই, দুই চারটা ইন্দোর আর বান্দরে ওর চুলগুলা যেখানে পাইছে সেখানে খাইছে, ঠিক না ব্যাটি? কথা বলেন ঠিক না ব্যাটি? এগুলো কিসের আদর্শ? এগুলো হচ্ছে এই দুনিয়াবি পশ্চাৎদের ইহুদি খ্রিস্টানদের আদর্শ। এই আদর্শের সাথে রাসূলের আদর্শের কোনো সম্পর্ক? আমার ভাইয়েরা, যদি আমরা রাসূলের অনুসরণ করি তবে আল্লাহর ভালোবাসা অটো। আল্লাহু আকবার। যেখানেই রব সেখানেই রহমত। এজন্য আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক রবের জন্য। আবার সেই রব আল্লাহ তাআলা রাসূলের ব্যাপারে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত জায়গায় রব তত জায়গায় আমার হাবিব রহমত। সুবহানাল্লাহ। আমি আল্লাহ দুনিয়াতেও রব, আমার পয়গম্বর নবী দুনিয়াতেও তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের জন্য কবরে রব। ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে, ওই তিন প্রশ্নের মধ্যে আমাদের রহমতের নবীর কথা আছে না নাই? এর মানে হচ্ছে আমি কবরেও রব, আর আমার হাবিব তোমাদের জন্য কবরেও রহমত, ঠিক কিনা? আমি আল্লাহ হাসরের মধ্যে তোমাদের রব, তোমাদের বিচার নেব, ওই দিন তোমাদের জন্য, তোমাদেরকে আমার হাবিব নবীজি তোমাদের জন্য রহমত। এই জন্য নবীজির যারা সুপারিশ পাবে আল্লাহর জান্নাতে তারা যাবে, ঠিক না বে ঠিক? নবীজির সুপারিশ পাবে যারা আল্লাহর জান্নাতে যাবে তারা। চিল্লায় কোন ঠিক না বে ঠিক? ও মুসলমান ভাইরা, ব্যবসায়ের ভাইরা, বাবাজিরা, পর্দার অন্তরালের মা, খুব ভালো করে কথাগুলো বোঝেন। পয়গম্বর একদিন বলতেছিলেন, তোমরা কি জানো কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি জানো প্রত্যেক উম্মত জান্নাতি? আসহাবে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছিলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। সমস্ত উম্মত জান্নাতের অধিকারী, কিন্তু তারা নয় যারা হবে আবা। এবার বলেন তো দেখি, যাদের এলমে দিন শিক্ষা করা ফরজ, শিখতে শিখতে একেবারে আলেম হাফেজ জগদ্বিখ্যাত হয়েছেন, মাহফিলে আসতে চায় না, কোরআনের মজলিসে বসতে চায় না, আমি তাদের সকলকেই কেন্দ্র করে প্রশ্নটা রাখি, আপনারা সবাই বলেন তো আবা কাকে বলে? কথা কয় না। হ্যাঁ মুসলমান আবা চিনলাম না, ঠিক না বা ঠিক? এই হাদিসকে আমি প্রথম বলতেছি না আরো আলেমরা বলছে? আরো আলেমরা বলছে, এই আলোচনা বেশি করে আলেমরা। আল্লাহর হাবিব বলেছেন সকল উম্মত জান্নাতি, কিন্তু তারা নয় আবা যারা, আরবিতে আবা। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াকিলা আসহাবুহুম মান আবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম আমাদের মাপকাঠি কেন, কেন তাদের অনুসরণ করব? সবচাইতে আমাদের জন্য উপকার করেছেন সাহাবীরা, কারণ আল্লাহ কোরআন নাজিল করেছেন, আল্লাহর হাবিব হাদিস বলেছেন, যেটা বুঝতে পারেন না আমরাও বুঝবো না, কিন্তু সাহাবায়ে কেরাম প্রশ্ন করে করে আল্লাহর হাবিবের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এই যে আমি যেমন প্রশ্ন করেছি আবা কারা, আপনারা বলতে পারলেন না। আসহাবে রাসূল সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে বলতেছেন, কিলামান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কেরা? জানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সোজা সাপটা দুইটা কথা বলেছেন। এক নম্বর বললেন, মান আতানি দাখলাল জান্নাহ। সুবহানাল্লাহ। যারা আমাকে অনুসরণ করবে তারা আমার সাথে জান্নাতে যাবে, যারা আমার সুন্নত দিয়ে জীবন যাপন করবে তাদের জন্য আমি রাসূলের সুপারিশ লাজেম হবে। সুবহানাল্লাহ। ওয়ামান আসানি মান আবা, কিন্তু যারা আমার দুশ্মনী করবে, আমার সুন্নতের বিরুদ্ধে কথা বলবে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আমার প্রতি নাজিলকৃত কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমি রাসূলের ব্যক্তি জীবনের বিরুদ্ধে কথা বলবে, আমার বৈবাহিক জীবনের বিরুদ্ধে কথা বলবে, আমার খাবারের সুন্নতের বিদ্রুপ করবে, আমার রাষ্ট্র পরিচালনাকে তুচ্ছ পরিচালনা মনে করবে, অর্থাৎ যারা আমার দুশ্মনী করবে গিলামান আবা, তারাই হচ্ছেন আবা, তারাই হলো সেই জাহান্নামী বান্দা। বলেন নাউজুবিল্লাহ। একেবারে স্পষ্ট কথা, যারা আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ করবে, যেইভাবে রাসূল তার জীবন পরিচালনা করেছেন ওইভাবে যারা তাদের জীবন চালাবে তারা হলো কি আল্লাহর হাবিবের কাছে সুপারিশ লাজিম হবে তাদের জন্য, আল্লাহর পয়গম্বর সুপারিশ করবে তাদের জন্য, এবং তারা আল্লাহর হাবিবের সাথে জান্নাতের অধিকারী হবে। সুবহানাল্লাহ। আর যারা আল্লাহ রাসূলের দুশ্মনী করবে, সেটা যেই বিষয় নিয়ে হোক না কেন, ব্যক্তি জীবন নিয়ে হোক না কেন, পারিবারিক জীবন নিয়ে হোক না কেন, সামাজিক জীবন নিয়ে হোক না কেন, রাষ্ট্রীয় জীবন নিয়ে হোক না কেন, যদি কেউ আল্লাহর হাবিবের কোনো আদর্শের বিরুদ্ধে দুশ্মনী করে, তার থাকার জায়গা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। অতএব আমরা সবকিছুতে অনুসরণ করব তো আল্লাহর হাবিবের। আরেকটা হাদিস আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, যারা আমার সুন্নতকে ভালোবাসলো, মিসওয়াক করা কার সুন্নত? জোরে কোন কার সুন্নত? রাস্তার ডান পাশ দিয়ে চলা কার সুন্নত? ছোট বড় সকলকেই সালাম দেওয়া কার সুন্নত? হ্যাঁ, মানুষের সাথে মুচকে হেসে ভদ্রভাবে কথা বলা কার সুন্নত? উচ্চ কণ্ঠে নয়, ভদ্রতার নম্র স্বরে কারোর সাথে কথা বলাও হাবিবের সুন্নত। এজন্যই তো পয়গম্বর বলেন, দুইজন মুসলমান একত্রিত হলো, হওয়ার পর তারা সালাম বিনিময় করলো, মুসাফা করলো, মুআনাকা করলো, ওই দুইজন বান্দা আলাদা হয়ে যাওয়ার পূর্বেই আল্লাহ সকল গুনাহ দুইজনের মাফ করে দিলেন। অনেক বড় আমল নাকি? কথা বলেন। আজকে তো আমাদের অবস্থা এরকম, ভাই ভাইকে সালাম দেব তো দূরের কথা, স্বামী স্ত্রীকে সালাম দেবে তো দূরের কথা, স্বামী বিচারাও স্ত্রীকে সালাম দেবে তো দূরের কথা, সন্তান মা বাবাকে সালাম দেবে এটা লজ্জার মনে করে, আছে না নাই? অথচ আল্লাহর হাবিব বলেছেন, তোমার মায়ের ঘরেও যদি তুমি যাও, তোমার মা যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরে তুমি প্রবেশ করবা, এর আগে তুমি সালাম দাও এবং অনুমতি নাও।
কারণ হলো তুমি যেন তোমার মা বাবাকে যেন এমন অবস্থায় দেখতে না পাও যেন তারা লজ্জা পায়। চিল্লায় কোন ঠিক না বা ঠিক? তার মানে মা বাবাকেও সালাম দিতে হবে আমাদের, ঠিক না বা ঠিক? স্ত্রীকে স্বামী যারা আছেন সালাম দেবেন, কারণ যারা সালাম দেয় তাদেরকে আল্লাহ তাআলার রহমত নাজিলে, আল্লাহর রহমত তাদেরকে ডেকে নেয়। সুবহানাল্লাহ। যারা মুসকে হেসে কথা বলেন তাদের প্রতি আল্লাহ খুশি হয়। যারা আল্লাহর নবীর সুন্নতের উপর যারা আমল করে, আল্লাহর হাবিবের জিম্মাদারি, আল্লাহর হাবিবের সুপারিশ তাদের জন্য লাজেম হয়। সুবহানাল্লাহ। এইবার আমার ভাইয়েরা কিছু কথা আমাদের জন্য খুব ভালো করে শুনুন। মুসলমান যখন কোরআন থেকে, যখন আল্লাহর নবীর হাদিস থেকে যত দূরে যাবে তত ফিতনা তাদেরকে আঁকড়িয়ে ধরবে, ঠিক না বা ঠিক? বাস্তব জীবনে যদি আমরা তাকাই, আজকে আমরা সবাই মনে করি রাজনীতি করবে হইল যাদের টাকা আছে, ঠিক কিনা? কথা কয় না। যারা অনেক টাকা সম্পত্তির মালিক রাজনীতি করবে তারা। হুজুররা কি আর এত জোরে কথা কয়? আছে না নাই? কথা কন, আছে না নাই? কিন্তু আমি জানতে চাই, ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন রহমতুল লিল আলামিন এই দুনিয়াতে তিনি রাষ্ট্রপতি ছিলেন কি ছিলেন না? কেমন রাষ্ট্রপতি ছিলেন আমার ভাইয়েরা? জাজিরাতুল আরব, যেই আরবের মানুষগুলো কাপড় পরতে জানতো না, উলঙ্গ বেহায়াপনা যাদের ছিল নিত্যদিনের কাজ, হত্যাকাণ্ড, মানুষের রক্ত দেখে যারা আনন্দ উল্লাসিত হতো, আমার ভাইয়েরা উলঙ্গ হয়ে কাবাঘরকে তওয়াফ করতো আর এটাকে তারা সওয়াব মনে করতো, নাউজুবিল্লাহ। আবার তারা পরস্পরে বলতো, দেখো আমি কত সুন্দর করে তওয়াফ করেছি, জান্নাত আল্লাহ আমাদের জন্যই বানাইছে। বলেন নাউজুবিল্লাহ। এমন একটা ফিতনা ফাসাদ জাহালিয়াতের যুগে যেই নবীজির আগমন ঘটল আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব যখন চল্লিশ বছর পর্যন্ত আল আমিন ছিলেন সমাজের মধ্যে, কি ছিলেন? আরো জোরে, আল আমিন মানে কি? বিশ্বাসী বান্দা। আর আল আমিন শুধু আল্লাহর হাবিবের সাথেই যায়, কারণ ওই সময় মক্কা মদিনার যাদের কাছে আমানত রাখা হতো, আমানতগুলো তারা গ্রহণ করত হাসি মুখে, আর যখন ফিরিয়ে দেওয়ার সময় হতো তারা বলতো কিসের আমানত দিয়েছো? নাউজুবিল্লাহ। কোন একজন আরেকজনের কাছে এরকম স্বর্ণ মুদ্রা রাখছে, দেরহাম দিনার রাখছে, যখন হাসি মুখে গ্রহণ করছে আমানতদার বিশ্বস্ত বান্দা, কিন্তু যখন ওই আমানত পুনরায় ফেরত চাইছে তখন বলতেছে যে কিসের তুমি আমার কাছে টাকা রাখছো, কে বলছে তুমি আমার কাছে দেরহাম রাখছো? বলেন নাউজুবিল্লাহ। সেই সময় আল্লাহর হাবিবের চরিত্র ছিল এরকম, যেই মানুষ যেইভাবে আল্লাহর হাবিবের কাছে দেরহাম মুদ্রা এরকম ধন সম্পদ স্বর্ণ চান্দি যেইভাবে যেই পোটলার মধ্যে যেই ভাবে প্যাকেট করে আল্লাহর রাসূলের কাছে দিতেন, যতদিন পরে হোক যখন খুশি হোক তখন আল্লাহর হাবিবের কাছ থেকে ঠিক অনুরূপ ফিরে পেতেন। সুবহানাল্লাহ।
এই আমানতদারিতা, বিশ্বস্ততা, যে হাবিব ছিলেন আল আমিন, আল্লাহর হাবিবের উপর যখন কোরআন নাজিল হলো, আমার ভাইয়েরা গভীর মনোযোগ, আল্লাহ তাআলা নির্দেশনা দান করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনার নিকটীয় আত্মীয়দেরকে আমার দ্বীনের ব্যাপারে ভয় দেখান, তাদেরকে দ্বীনের তাওহীদের দাওয়াত দেন। কাদেরকে? নিকটীয় আত্মীয়। আল্লাহর হাবিব একটি পাহাড়ের পাদদেশে গেলেন, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আল্লাহর হাবিব বললেন, বিভিন্ন কওমের নাম ধরে ধরে সমস্ত মক্কাবাসীর অধিকাংশ লোক সেই ময়দানে উপস্থিত হলেন, বিভিন্ন কওম বিভিন্ন বংশের লোকেরা। আল্লাহর হাবিব তখন একটা শিরোনাম বললেন, শিরোনাম আল্লাহর রাসূল বললেন, হে মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে একটা সংবাদ দেই, একদল সৈন্যবাহিনী অস্ত্র সজ্জিত রেডি হয়ে আছে, যে কোনো সময় তোমাদের উপর আক্রমণ করতে পারে, এই পাহাড়ের পিছনে আছে, তোমরা দেখো নাই, কিন্তু আমি মোহাম্মদ দেখেছি, এই সংবাদ কি তোমরা সত্য মনে করবা নাকি? আল্লাহু আকবার। সমস্ত উপস্থিতি জনতা বলল, মোহাম্মদ মিথ্যা বলতে পারে না, মোহাম্মদ যদি এই সংবাদ দেয় তবে অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই শিরোনাম বলার পরে বললেন, হে আমার কওমের লোকেরা, মক্কা নগরীর মানুষেরা শোনো, আল্লাহ তাআলা আমাকে রাসূল হিসেবে প্রেরণ করেছেন, আজ থেকে কেবলমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, আর কারো ইবাদত করা যাবে না। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর হাবিব যখন এই কথার দাওয়াত দিয়েছেন, সাথে সাথে সবচাইতে বড় লিডার যিনি শক্তিশালী ক্ষমতাসীন, লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ লিহাজা জামাতানা, হেই মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে গেছো, এই জন্য মনে হয় তুমি আমাদেরকে ডেকেছো। বলেন নাউজুবিল্লাহ। এইবার আমার আলোচনার প্রথম দিকে নিয়ে যেতে চাই আপনাদেরকে, আল্লাহ আমাদেরকে কেন পাঠাইছেন? কথা কয় না। কয় হুজুর আমরা আসছি তো আগে প্রথমে কি কইছেন না কইছেন তো শুনিনি। আর দুই চারজন মুরব্বী যারা শুনছে তারা কইতেছে, হুজুর মুরব্বী মানুষ আমরা, বয়স হয়েছে, কখন কি কন শুনতেই ভালো লাগে, ভালো না লাগলে আমরা আর এক বক্তার জন্য অপেক্ষায় বসে আছি, তাড়াতাড়ি ছাইরা দেন। ঠিক না ভাই? ঠিক। এত মনে রাখার দরকার নাই, সারা জীবন ওয়াজ শুনছি, কোনোদিন হুজুর ওয়াজ বাড়ি পর্যন্ত নেই নেই। কয় কেমনে? কয় হুজুর আমার নাতিরে নিয়ে গেলাম ওয়াজ মাহফিলে, ওয়াজ মাহফিল থেকে হুজুর বলল গিরার উপরে কাপড় ওঠানো ফরজ, তরক হয়ে যায় এটা, কাপড় উঠানোটা হারাম। পুরুষের সত্রা আওরাত হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, গিরার নিচ পর্যন্ত ডেকে রাখা সব সময় ফরজ করেছেন কে? এটা হলো সত্রে আওরাত। আমার ভাইরা, দাদার নাতি যখন ওয়াজ শুনে রওনা দিয়েছেন, বাড়ি যাবে, রাস্তায় হঠাৎ করে খালের মধ্যে পানি, খাল পার হতে হবে, কিন্তু ভাগ্যজনিত কারণ ওই খালের পানি গিরার উপর পর্যন্ত। এইবার নাতি বলতেছে, না না কাজ হবে না দাদা ভাই, হুজুর কিন্তু আজকে স্পষ্ট বলছে গিরার উপরে কাপড় ওঠানো হারাম, ওঠানো যাবে না। এবার দাদাই ডাক দেয়, কয় সব থাক, জীবনে ওয়াজ বাড়ি নেই নেই, আজকে এখানে এটাও নিয়ে যেতে পারবো না। কয় কেমনে? কয় একটু পরেই দেখতে পাবি। এইবার দাদা মাল কাঁসার একটা দিয়ে যখন খাল পার হয়, বুঝে থাকলে বলুন, ওই মাহফিলে হুজুর যা হাদিস শোনায় দিছে, আল্লাহ কর্তৃক ফরজ সত্রা আওরাত, এই ওয়াজ কি দাদা বাড়ি নিয়ে গেছে নাকি? কথা কন নিতে পারছে? তাহলে দাদার কথা ঠিক আছে না নাই? কয় ওয়াজ তো বাড়ি পর্যন্ত নেওয়া যাবে না, আর যদি কাপড় ভিজায় যদি ফরজ তরক না করে যদি যাইতো, বুঝে থাকলে বলুন ওয়াজ বাড়িতে যাইতো কি যাইতো না? তাহলে এই কাপড় ভিজানোটাও কখনো কখনো ওয়াজ, ঠিক না বা ঠিক? এই জন্য আমার ভাইয়েরা একটু উত্তর দেবেন, মনে রাখবেন কি কথা বলি। তো ইবাদত করতে হবে আমাদেরকে কার? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, কারণ সমস্ত মাখলুকাতের মধ্য থেকে আমাদেরকেই আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কাফের বেঈমানেরা ইবাদত করবে না, বরং তারা শর্ত জোড়ায় দেয়। আল্লাহর হাবিব নামাজ আদায় করে মসজিদে নববী থেকে বের হয়েছেন। আল্লাহর হাবিবের সামনে একজন কাফের এসে বলল, মোহাম্মদ তুমি তো নবী দাবি করো, কিন্তু আমি একজন পাদ্রীর মুখে শুনেছি আখিরি জামানার পয়গম্বর যিনি হবেন তিনি হবেন মাছের নবী, গাছের নবী, সমস্ত তরলতার নবী, আসমানের নবী, জমিনের নবী, সারা কুল কায়নাতের নবী হবেন তিনি। সুবহানাল্লাহ। কেবলই মাত্র মানুষ বুঝতে চায় না, গভীর মনোযোগ আমার ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাবিবের ব্যাপারে স্বীকৃতি দিতেছেন, পৃথিবীর মধ্যে আর কারো ব্যাপারে এমন স্বীকৃতি দেন নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, সবচাইতে শ্রেষ্ঠ মহান পবিত্র চরিত্রের অধিকারী বানিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হাবিবকে আমি বানিয়েছি পবিত্র চরিত্রের অধিকারী। সেই হাবিব মিথ্যা বলতে পারে না। কাফের এসে প্রশ্ন করলো, মুহাম্মদ আমি তো জানি যদি তুমি বিশ্ব নবী হও তবে ওই গাছের কাছে যদি স্বীকৃতি নিতে পারো, ওই গাছ যদি বলে নবী মুহাম্মদ আখিরি জামানার পয়গম্বর, তাহলে আমিও আপনাকে নবী হিসেবে মানব। সুবহানাল্লাহ।
এইবার আল্লাহর হাবিব বলতেছেন কাফেরকে শোনো, বিষয়টা যদি এমন হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি বিষয়টা এমন করেন, আমরা গাছের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে গাছ স্বীকৃতি তো দিবেই, কিন্তু এমন যদি হয় ওই গাছ এসে যদি স্বীকৃতি দেয় যে নবী মুহাম্মদ আল্লাহর রাসূল, তুমি কি মুসলমান হইবা নাকি? সুবহানাল্লাহ বলেন। কাফের বলে তাহলে তো ভালোই হলো, মেঘনা চাইতে বৃষ্টি, ঠিক না ভাই? ঠিক। গাছ যদি স্বীকৃতি দেয় নবী মুহাম্মদ আল্লাহর রাসূল, এই কথা যদি আল্লাহর কোন কাফের বান্দা শুনে বিশ্বাস করে, গাছ স্বীকৃতি দিতে পারে কি পারে না? আল্লাহ গাছকে দিয়ে স্বীকৃতি দেওয়াইতে পারেন কি পারেন না? কিন্তু এমন যদি হয় গাছের কাছে গিয়ে শোনার চাইতে গাছ নিজে এসে সাক্ষ্য দেয়, তাহলে আরো বেশি মজার কি মজার না? আল্লাহু আকবার বলেন তো সবাই। আল্লাহর হাবিব বললেন, তাআলিয়া সাজার, হে গাছ বৃক্ষ এদিকে আসো, ইশহাদু, তুমি সাক্ষী প্রদান করো। সাথে সাথে গাছের জবান খুলে যায়, পাতা থেকে ডাল থেকে শিকড় থেকে আওয়াজ আসে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এইবার গাছ বলে আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব কিছুদিন পর পর আবু জাহেলের কাছে দাওয়াত নিয়ে যেতেন, আর তিনি শুধু মনের মধ্যে আশা ছিল, আল্লাহ আমি তো মক্কায় দীর্ঘদিন দাওয়াতের কাজ করলাম, মানুষগুলো বুঝতে চায় না, আল্লাহ তুমি আবু জাহেলকে আর না হয় ওমরের মতো প্রভাবশালী দুইজনের একজনকে তুমি ইমানদার বানায় দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবু জাহেলেরটা কবুল করেন নাই, কবুল করেছেন ওমরেরটা, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহর রাসূলের মাথা কাটবে এমন কোন সাহসী যুবক তখন ছিল না। তাদের অন্তরের মধ্যে ভয় ছিল মুহাম্মদের মাথা কাটা এত সহজ না। কিন্তু ওই দারুণ নাদওয়ার মধ্যে সেদিন ওমর দাঁড়িয়ে গিয়েছিল, তোমরা যে একশত লাল উটের ঘোষণা করেছ, আমি ওমর বেঁচে থাকতে এই ঘোষণা আর কেউ মানতে পারে না, এই কাজ আমি করব, আমি নবী মুহাম্মাদের মাথা কেটে এনে তোমাদের জমা দেব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তো মাথা কাটার পরিবর্তে যেই ওমর রাসূলের মাথা কাটবে, অথচ প্রতিমধ্যে আল্লাহ তাআলা এমন ঘটনা ঘটালেন, ভগ্নিপতির ঘরে কোরআনের আওয়াজ শুনে তিনি রাস্তা যখন পরিবর্তন করলেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ওমরকে হিদায়াত দিয়ে ওই মাথা কাটবে তো আল্লাহর হাবিবের দূরের কথা, ওমরের মাথাটা আল্লাহর হাবিবের দরবারে নোয়ায়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর চলে গেলেন, সেই মাথা নয় দিলেন, কিন্তু আবু জাহেলের কোনোদিন কিন্তু নসিব হয়। সেই আবু জাহেল কত দুষ্টামি করেছেন আমার ভাইয়েরা।
আল্লাহর হাবিবকে বললেন, হে মোহাম্মদ ভাতিজা, তুমি যদি নবী হও, আমার কেমন ডাউট হয়, সন্দেহ হয়, তবে যদি হয়ে থাকো তাহলে এই যে আমার হাতের মধ্যে কি আছে যদি তুমি বলতে পারো, তাহলে কথা দিলাম মোহাম্মদ, আজকে আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব একই কথা বললেন ওই গাছের মতো। আল্লাহর রাসূল বললেন, চাচা সাবধানে, খুব সতর্কতার সাথে কথা দেন, আপনি ঠিকই তো মানবেন কথা। বলে হ্যাঁ। এইবার আল্লাহর হাবিব বলতেছেন, চাচা যান, আমি বলবো নাকি তোমার হাতের মধ্যে যা আছে ওই বস্তুটা যদি বলে দেয় তাহলে আরো বেশি ভালো হয় কিনা? আপনারা কি বলেন, আরো বেশি ভালো হয় কি হয় না? এইবার আল্লাহর পয়গম্বর বলতেছেন, হাতের মধ্যে যা আছো তোমার নিজের মুখে তোমার নামটা বলে দাও। এইবার আবু জাহেলের হাতের মধ্য থেকে আওয়াজ আসছে, আনা হাজার আনা হাজার, আমি পাথর, আমি পাথরের টুকরা। সুবহানাল্লাহ। কয় মোহাম্মদ, তুমি এতদিন আবার জাদু জানো দেহি, খালি তুমি জাদুই জানো না, এমন জাদু জানো, জাদু তোমার সাথে কথা কয়। বলেন নাউজুবিল্লাহ। বাটপাররা এমনই হয়, চিল্লা এখন ঠিক কিনা? এই দেশে আলেম সমাজ আজকে নয়, এই মুসলিম জাতি পাকিস্তান থেকে আলাদা হওয়া থেকে শুরু করে, পাকিস্তান ভারত থেকে আলাদা হওয়া থেকে শুরু করে ইতিহাসের সবচাইতে বড় ভূমিকা রেখেছেন আলেম ওলামাগণ। আলেমদের হুঙ্কারের কারণে এই দেশ থেকে ব্রিটিশরা পালিয়েছে, আলেমদের হুঙ্কারের কারণে পাকিস্তান আলাদা হয়েছে ভারতের হিন্দুত্ববাদী থেকে। আলেমরা হুঙ্কার দেওয়ার কারণে দুই হাজার চব্বিশ সনে সবচাইতে বেশি যারা নির্যাতিত হয়েছিল আলেমগণ, আলেমদের চোখের পানির কারণে তিপ্পান্ন বৎসরের ঘৃণিত ইতিহাসে এই দেশের স্বৈরাচাররা নিপতিত হয়েছে। চিল্লায় কোন ঠিক না ব্যাঠিক? কারণ আলেমরা সাধারণ যেন তেন নয়, আলেমরা হচ্ছে আল্লাহর নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজে আলেমদের প্রশংসা করে বলেছেন, যারা আলেম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় দুনিয়ার জমিনের মধ্যে আলেম সম্প্রদায় আমি আল্লাহকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ বলেন।